নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। বিগত কয়েকটি পর্ব ধরেই আমি আপনাদের শোনাচ্ছি বিখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বউ সিরিজের বিভিন্ন বউয়ের কাহিনী। আজ দ্বাদশ পর্বের শেষাংশ আমি আপনাদের শোনাব। দ্বাদশ পর্বের আমি আপনাদের শুনিয়েছিলাম উদার চরিতা নামের বউয়ের কাহিনী, অর্থাৎ যতীন নামের এক উদার চরিত্র, তার বউ কিভাবে সংসার জীবনটা কাটান তারই কাহিনী। চলুন আজ শোনাব শেষাংশ। যতীন তার বন্ধুর বোনের বিয়েতে যে টাকা দিয়েছিল, সেই টাকা কেন দিয়েছিল প্রশ্ন করায় তার স্ত্রীকে যতীন বলেছিল তার বাবা এমন কিছু আয় করে না। তখন তার স্ত্রী শতদলবাসিনী বলেছিল, দাদা আয় না করলেও কিছু না হোক সাত আটশো টাকা তো ভালোই মাইনে পায়, তাই তার বোনকে এত টাকা দেবার কি প্রয়োজন? কিন্তু তার উত্তরে যতীন অসহিষ্ণু হইয়া বলিল, শোনো শোনো শোনো, সব দাদাই কি বেশি মাইনে পায়? আর দাদারা বেশি মাইনে পেলে বোনের বিয়েতে কি টাকা ঢালে নাকি? টাকা কম পড়ল, শান্তির দাদা দিতে চাইল না, তাই তো আমি দিলাম। এতে কি খারাপ কাজ করেছি আমি? আমি শেষ মুহূর্তে পাত্র বদলে দিলাম। বেশি টাকার দরকার হলো, আমি না দিলে কে দেবে? আমার কি একটা দায়িত্ব নেই? শতদলবাসিনী জিজ্ঞাসা করে না যে পরের মেয়ের কোন পাত্রের সঙ্গে বিবাহ, সাতাশশো টাকার খেসারত দিবার দায়িত্ব নিয়ে সে বিষয়ে মাথা ঘামাইতে যাওয়ার কি দরকার পড়িয়াছিল। যতীনকে ও কথা জিজ্ঞাসা করা বৃথা। মৃদু স্বরে সে শুধু বলে, নাই বা বদল করতে পাত্র, বেশি ভালো পাত্র এনে লাভ তো হয়েছে ভারী। মেয়ের চোখের জল শুকোচ্ছে না, তার চেয়ে আগের পাত্রের সঙ্গে বিয়ে হলেই তো হতো। যতীন ব্যগ্রভাবে জিজ্ঞাসা করে, তুমি কি করে জানলে শান্তি দুঃখে আছে? ও মা, তা জানবো না, শেষদি যে ভাগলপুরে থাকে, ননদ শেষদির নয়, আমার শেষদি, বুঝলে? সেই যে বিয়ের সময় যে তোমার টিকি কেটে নিয়েছিল, মনে আছে? সে। টাকার আলোচনা বেশিক্ষণ তাদের মধ্যে চলে না, অল্পক্ষণের মধ্যেই ব্যক্তিগত সমালোচনা দাঁড়াইয়া যায়। একতরফা সমালোচনা যতীন বলিয়া যায়, আর শতদলবাসিনী চুপ করিয়া শোনে। টাকা সম্বন্ধে শতদলবাসিনীর সংকীর্ণতা কত যে পীড়ন করে যতীনকে তা বলিবার নয়। ভালো কাজেই যদি না লাগে টাকা, তবে তার মূল্য কি? মানুষের চেয়ে টাকা কি বড়? এতই যদি টাকা ভালোবাসে শতদলবাসিনী, বাপকে বলিয়া রক্ত মাংসের একটা মানুষের বদলে টাকার একটা বস্তাকে বিবাহ করিলেই তো পারিত। আমি মরিলেই হাজার বিশেক টাকা পাবে। একদিন আমাকে বিষ টিষ খাইয়ে মেরে ফেলো বরং, বুঝলে? ও মা, বিষ খাওয়াবো কি গো, কি যে বলো তুমি! আলোচনাটা হইয়াছিল বর্ষাকালের এক সন্ধ্যায়। তিন দিন পরে অবিশ্রাম বর্ষণের মধ্যে যতীন ভাগলপুর চলিয়া গেল। শান্তির জন্য যাচ্ছ? হ্যাঁ। কি আশ্চর্য, শেষদি আন্দাজে কি লিখেছে না লিখেছে। না না, আমি দেখেই আসি কেমন আছে ও। পাঁচ দিন পরে সে ফিরিয়া আসিল এবং আসিয়াই শান্তির শ্বশুরের নামে পাঠাইয়া দিল পুরো একটি হাজার টাকা। শতদলবাসিনী ব্যাপারটা জানিতে পারিল আরও দিন সাতেক পরে। আচ্ছা, তুমি টাকা পাঠালে কেন? যতীন হাই তুলিয়া বলিল, পণের সব টাকা দেওয়া হয়নি বলে ওরা শান্তিকে কষ্ট দিচ্ছিল কি না, তাই জন্য বাকি টাকাটা পাঠিয়ে দিলাম। সহজ কৈফিয়ত, কিন্তু শতদলবাসিনীর টেরা চোখের সঙ্গে ভ্রু দুটি পর্যন্ত কুঁচকাইয়া গেল। টাকা পেলে কোথায়? তা দিয়ে তোমার দরকার কি? শতদলবাসিনী উদাসভাবে বলিল, না, আমার আর দরকার কি, ধার করেছ কি না তাই আমি একটু জিজ্ঞাসা করছিলাম। তাই বা জিজ্ঞাসা করবে কেন তুমি? যতীনের মেজাজ বিগড়াইয়া গিয়াছে বুঝিয়া শাস্তির ভয়ে শতদলবাসিনী আর একটি কথাও বলে না। টাকা সম্বন্ধে নিজের হীনতার চেয়ে স্বামীর উদারতাই তাকে বেশি কাবু করিয়া ফেলে এবং সেজন্য ক্ষণিকের গ্লানি বা অনুতাপ বোধ করিবার মতো উদারও সে নয়। নিজের বোনের বিবাহের বেলায় যার টাকা থাকে না, পরের মেয়ের জন্য সে হাজার হাজার টাকা খরচ করিতে পারে, নিজের না থাকিলে ধার করিয়া জোগাড় করে। এরকম পরোপকার আজ যেন হঠাৎ একটা বড় বেশি রকমের খাপছাড়া মনে হয় এবং দু একটা দিন কাটিতেই মনে হয় শুধু খাপছাড়া নয়, এটা একটা অন্যায়ও বটে। কৃষ্ণার জন্য সস্তায় অপাত্র একটা কেনা হইতেছে বলিয়া শতদল বাসিনীর এতদিন বিশেষ আফসোস ছিল না। যে মেয়ে গোপনে পরের ছেলের সঙ্গে চিঠি লেখালেখি করে, যত তাড়াতাড়ি সম্ভব যেমন তেমন একজনের সঙ্গে তার বিয়া হইলেই বাঁচা যায়। পঁচিশ ছাব্বিশ বছরের রোগা লম্বা গোঁয়ার গোবিত্ত এক ছোঁড়া যাকে ওরকম আবোল তাবোল কথা ভরা চিঠি পাঠায়, একটু বেশি বয়সের মোটাসোটা একজনের সঙ্গেই তার বিবাহ হওয়া উচিত, শাসনে থাকিবে। কেন যতীনও তো তাকে বেশি বয়সেই বিবাহ করিয়াছে, বিবাহের সময় যতীনও তো কম গোলগাল ছিল না। কিন্তু তাতে কি আসিয়া গিয়াছে? স্বামীকে অপছন্দ করিয়া সে কি কোনোদিন গোপনে কারোর সঙ্গে চিঠি লেখালেখি করিয়াছে? তার যদি এতেই মন উঠিয়া থাকে, কৃষ্ণারই বা উঠিবে না কেন? রূপে বলো, গুণে বলো, কোন দিক থেকে তার সঙ্গে কৃষ্ণার তুলনা চলে? এমন রং আছে কৃষ্ণার, এমন গড়ন, এমন মধুর স্বভাব কোনটা? এসব ভাবিতে আর অপাত্রটিকে কৃষ্ণার উপযুক্ত পাত্র বলিয়া তার বিশ্বাস জন্মাইয়া যাইত। এবার কিন্তু তার মনে হয়, রূপে গুণে যতই তুচ্ছ আর খারাপ মেয়ে হোক কৃষ্ণা, সে তো শান্তির চেয়ে তুচ্ছ নয়, খারাপও নয়। শান্তির জন্য যদি দফায় দফায় এত টাকা খরচ করা যাইতে পারে, কৃষ্ণার জন্য কেন যাইবে না? পরের মেয়ের জন্য যতটা করা হইয়াছে, ঘরের মেয়ের জন্য অন্তত এইটুকু তো করা উচিত। কিন্তু করিবে কে? যতীনের বড় টাকার টানাটানি। ভাবিতে ভাবিতে শতদল বাসিনীর সোনার মতন মুখের রং একটু বিবর্ণ হইয়া আসে, উনানের আঁচের আর যেন তেমন রং খোলে না। সামনে দাঁড়াইয়া সে কৃষ্ণার কণ্ঠের হার জমানো ময়লা চাহিয়া দেখে, পিছন হইতে দেখে তার দোলায়মান চলন। মমতায় কাতর হইয়া ভাবে, আহা, এই মেয়েকে টাকার জন্য একটা ধেড়ে হনুমানের কাছে যদি দেওয়া হয়, একটা পিপের মতো মোটা জাম্বুবান যদি হয়, এই কচি মেয়েটার বর কেমন লাগে। মুখ তোমার শুকনো দেখাচ্ছে কেন ঠাকুরজি? কি জানি, জানি না তো। না ঠাকুরজি, এত ভেবো না তুমি, আমি সব ঠিক করে দেব। আর চিঠি লিখেছে? কৃষ্ণা বুঝিয়াও না বুঝিবার ভান করে কিনা সেটা একটু দেখে। বলল, কে লিখবে চিঠি? আহা, তোমায় সে গো, সে রোজ যে পাঁচ দশটা চিঠি লেখালেখি করছে, জানো না যেন? ও সে কি বলো তো? কৃষ্ণা হঠাৎ রাগিয়া যায়, তুমি কেমন ধারা, যেমন একটা বৌদি, কি বলবো, বলছি আজ পর্যন্ত আমি একটা চিঠিরও জবাব দিইনি, বিশ্বাস করো না কেন তুমি? শতদলবাসিনীও রাগিয়া যায়, কেন দাওনি জবাব? কি এমন মহাপুরুষটা তুমি যে একটা চিঠির জবাব দিতে তোমার আটকালো? মিছিমিছি মানুষের মনে কষ্ট দিতে বড্ড ভালো লাগে, তাই না? ছেলে মানুষ জাতটাই কেমন যেন। ও, আর মেয়ে মানুষটা? কৃষ্ণা যেন মেয়ে মানুষ যাত্রার সম্মান বাঁচানোর জন্যই বলল, একটা জবাব দিয়েছি, লিখে দিয়েছি, ফের আমার কাছে চিঠি লিখলে আমি পুলিশে ধরিয়ে দেব। ও মা, পুলিশে ধরিয়ে দেবে কি গো? কি যে বলো তুমি! সে বিব্রত হইতে থাকে, অশান্তি বোধ করে। ভাদ্রের গরমটা যখনই অসহ্য বোধ হয় তখনই মনে পড়ে আশ্বিনের বেশি দেরি নেই, আশ্বিনের গোড়ায় কৃষ্ণার বিবাহ হইয়া যাইবে। আর তার নিজেরই যেন একটা বড় বড় রকমের বিপদের দিন ঘনাইয়া আসিতেছে। চিঠি লিখিলে পুলিশে ধরাইয়া দিবার কথাও লিখিয়া দিয়াছে। তার আগে একখানা চিঠির জবাব দেয় নাই। কেন দেয় নাই? এ আবার কি ব্যাপার? অমন আগ্রহের সঙ্গে কেন তবে সে চিঠিগুলো পড়িত? পড়িতে পড়িতে আত্মহারা হইয়া যাইত, ব্লাউজের আড়ালে চিঠি লুকাইয়া সারা দিন ঘুরিয়ে বেড়াইত। বড় পেঁচালো কাণ্ড কারখানা সংসারে, বড় গোলমেলে মানুষের চাল চলন। তার এত দুর্ভাবনা কেন শতদলবাসিনী বুঝিয়া উঠিতে পারে না। শান্তির সঙ্গে কৃষ্ণার যেন একটা নেপথ্য সংগ্রাম চলিতেছে। কৃষ্ণার পরাজয়ের কথাটা সে কিছুতেই ভাবিতে পারে না। তাই যদি ঘটে, বাঁচিয়া থাকিয়া সুখ কি তাহলে? কিসের ছেলে মেয়ে, কিসের স্বামী, কিসের সংসার, কিসের রাধা বাড়া? খাইতে খাইতে বসিয়া যতীন চিৎকার করে, ডালে নুন পড়েনি, মাছের ঝোলটা নুন কাটা, দিন দিন কি হচ্ছে একটু শুনি। দূর থেকে দেববাড়ি থেকে সব কটা খেয়ে লক্ষ্মী ছাড়া বজ্জাত এসে জুটেছে এখানে। কোথা থেকে যেন সব এলো, জ্বালিয়ে মারলে। মা যদি বা কানে কম শোনে, এই কথাগুলো শুনিতে পায়। ডাকিয়া বলে, বৌমা, ও বৌমা, খারাপ শরীর নিয়ে কেন রাঁধতে গেলে বাছা? ভালো মানুষের এই গরম সয় না, খারাপ শরীরে তুমি। যতীন ধমকাইয়া ওঠে, তুমি থামো তো, খারাপ শরীর না তোমার মাথা। পাশের বাড়িতে দোতলায় ছাদের একদিকে খানিকটা আলিশায় ঝুঁকিলে এবারে বারান্দা দেখা যায়। নাতির কাঁথা মেলতে গিয়া পাশের বাড়ির গিন্নি আলিশার ঝুঁকিয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে বাবা? মুখ তুলিয়া চাহিয়া যতীন হাসি মুখে বলে, কিছুই হয়নি পিসিমা, নন্দ চিঠি পেয়েছেন? যতীনের পাতানো পিসি সরিয়া গেল শতদল বাসিনীর কাছে। একটিবার মুখ আনাইয়া দেখে, আজ দুধ দিয়েই খাও, কদিন শান্তির রান্না খেয়েছ তো, আমার রান্নার মুখে রুচবে না, তাই না? মুখের ওপর ছুড়িয়া মারার জন্য ডালের বাটিটা তুলিয়া নিয়ে দেখিতে পায় ও বাড়ির পাতানো পিসিমা আড়ালে সরিয়া গিয়াছে, কিন্তু চলিয়া যায় নাই। আলিশার আড়ালে লুকাইয়া একটা ফাঁক দিয়ে এদিকেই চাহিয়া আছে। ডালের বাটিটা যতীন নামাইয়া রাখে। শতদল বাসিনী বুঝিতে পারে শাস্তিটা রাত্রির জন্য তুলিয়া রাখা হইল। তা থাক, শাস্তির ভয় কি করে? সব শাস্তির শেষ আছে, কিন্তু কতকগুলো ব্যাপার যেন কিছুতেই শেষ হইতে চায় না। ননদের সঙ্গে খাইতে বসিয়া সে বলে, একখানা চিঠি লেখো না ঠাকুরজি। কাকে চিঠি লিখব? তোমার সেই তাকে। ও তাকে? তুমিই লেখো না। লেখনি এখনো? শতদলবাসিনী মুখ ভার করিয়া নুন কাটা মাছের ঝোল মাখা ভাত খাইতে থাকে। অনেকক্ষণ পরে বলে, তুমি বড় বোকা ঠাকুরজি, বড্ড বোকা জানো। আমি হলে কি করতাম জানো? পালিয়ে যেতাম।
পালিয়ে গিয়ে কি খেতে? সেও একটা সমস্যা বটে। মেয়ে মানুষ হইয়া এই সমস্যাটা না বুঝিয়া উপায় নাই। কৃষ্ণা তবে অনেক অনেক ভাবিয়াই পুলিশের ধারণার ভয় দেখাইয়া লিখিয়াছে চিঠি। কৃষ্ণা খাওয়া বন্ধ করিয়াছিল, মুখের ভাবটা তার কাঁদো কাঁদো। তুমি যে বলেছিলে সব ঠিক করে দেবে, দাও না। দু চার দিনের মধ্যে বিষয়টা খাটিয়া গেল। দু চার দিনের মধ্যে বিয়ে, জানো কার সঙ্গে? যার সঙ্গে ঠিক হয়েছে। আবার কার সঙ্গে? এই ভাদ্র মাসে? হোক না, হোক ভাদ্র মাস। কথা শুনিলে মনে হয় তামাশা করিতেছে, মুখ দেখিলে বিশ্বাস হয় না। শতদল ভাসিনী তাই মাখা ভাত নাড়াচাড়া করিতে করিতে মুখটা তুলিয়া রাখে। কৃষ্ণা অধীর হইয়া বলে, চোখ নেই তোমার? তোমায় দেখে কেমন লাগে। আমায় দেখে কিছু বুঝতে পারো না? একটু একটু যেন বুঝতে পারি, মনে হয় যেন পারি পারি করছিলাম ঠাকুরজি, ভরসা পাইনি। চিঠির জবাব দিতে না বলে এরকম লাগছে, তাই না? চিঠির জবাব তোমরা দিতে না, অথচ দেখো তো। হ্যাঁ হ্যাঁ, হতো হতো। তারপর দুজনেই চুপচাপ, আর খাওয়া গেল না। মাছ তরকারিও আজ যেন কেমন অখাদ্য হইয়াছে। অনেকক্ষণ পর বলিল, ভাদ্র মাসে তো বিয়ে হয় না ঠাকুরজি, প্রতি মাস সব তো বিয়ের মাস নয়, একটা মাস দেরি তো করতেই হবে। রাত্রে ছেলেমেয়েরা ঘুমাইয়া পড়িতে গিয়ে একটু দেরি করিয়া থাকে, একজন ঘুমায় তো আর একজন ঝাঁপাইয়া ওঠে। যতীন দশটা বাজার আগেই শুইয়া পড়িয়াছিল। ছেলে মেয়েদের ঘুম পাড়াইতে পাড়াইতে শতদলবাসিনী আহ্বানের প্রতীক্ষায় উৎকর্ণ হইয়া থাকে। আজ সে শান্তি গ্রহণ করবে, কারণ আজ সে শাস্তি পাবে না। যাই বলুক, যাই যাই বলুক, যাই করুক, যতীন আজ সে বিদ্রোহ করবেই। একবার একবার এখন ডাকিলেই হয়। আজ যেন তার সাহস বাড়িয়া গিয়াছে।
সমাজ সংস্কারক নীতি, ধর্ম সব কিছুই বিরুদ্ধে যাইতে কৃষ্ণার যত সাহস দরকার হইয়াছিল তার চেয়ে অনেকটা বেশি ছিল। যতীন ডাকিয়া যেই বলিবে পা টেপো, মাথা উঁচু করিয়া জবাব দিবে, সে কি পারিবে? মাথা উঁচু করিয়া জবাব দিতে পারবে না, কিছুতেই পারবে না। বলবে, আমি তোমার পা টেপা দাসী। তারপর তারপর যা হয় হইবে। কৃষ্ণা চোখ মেলিয়া ভবিষ্যতের কত গাঢ় অন্ধকারকে বরণ করিয়াছে, সে চোখ বুজিয়া গালে একটা চড় খাইতে আরম্ভ করিল। মনের মধ্যে সদিচ্ছার চিতা জ্বলিতে থাকে। বীরত্বের দীপ্তিতে আত্মসম্মান উদ্ভাসিত হইয়া ওঠে। নিজেকে শতদল বাসিনী বলে মনে হইতে শুরু করে। আমার আমার মতন অতি মহৎ, একেবারে সাধারণ কিছু। কিন্তু হায়, ছেলে মেয়ে ঘুমাইয়া পড়ে, রাস্তার ওপাশের বাড়ি দুটো সব আলো নিভিয়া যায়, পাড়া নিঝুম হইয়া আসে, কিন্তু বিদ্রোহ করার সুযোগ দিতে কেউ তাকে ডাকে না। এরপর যতীনের নাক ডাকার শব্দ কানে আসিলে মনটা খারাপ হইয়া যায়। শাস্তি দিতে না ডাকিয়াই কি ঘুমাইয়া পড়িয়াছে? নিজেকে বড় অসহায় লাগে, বড় নিরুপায় মনে হইতে থাকে। কিছুক্ষণ পরে উঠিয়া গিয়া শতদল বাসিনী ঘুমন্ত স্বামীর পা টিপিতে আরম্ভ করিবে। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতন গল্পকথার ডালি পরিবারের সদস্য হবেন একটা সাবস্ক্রাইবের মাধ্যমে, যারা এখনও আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হননি। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন যাবার আগে। আজ তাহলে এইটুকুই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো নতুন একটা গল্প।